আওয়াল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহরবানিতে আমি ভালো আছি ভাইয়া।
জি ভাই।
তবে কিন্তু আমি প্রথমবারের মতো আপনার খামারে চলে আসলাম।
জি ভাই আসছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই।
জি আলহামদুলিল্লাহ, একটা আশা ছিল যে আপনার খামারে একটা ভিডিও করব।
জি ভাই, আমারও অনেক আশা ছিল ভাই যে আপনাকে নিয়ে আমি একটি হলেও ভিডিও করবো ভাই।
জি আলহামদুলিল্লাহ। তো দর্শকদের আজকে কত পিস সংগ্রহ দেখাবেন?
আজকে মোটামুটি দেখাবো ভাই আঠারো উনিশ পিস আমি দেখাবো।
আঠারো থেকে উনিশ পিস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি কোন কোন জাতের ছাগল নিয়ে কাজ করেন ভাই?
আমি মোটামুটি আপনার অরিজিনাল কিছু কসের দিয়ে আমি কাজ করি, আর তার ভিতরে হচ্ছে জাত হচ্ছে আপনার হচ্ছে হরিয়ানা, বিটল, তোতা, শিরোহী, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, জি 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 ভাইয়া, শিরোহী। আচ্ছা, এই চার জাতের বাদেও কি অন্যান্য জাতের রয়েছে?
হ্যাঁ আছে ভাই, ইত্যাদি মিলিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দর্শকদের দিয়ে দিন একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল আওয়াল, আমার বাসা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা ইউনিয়নে বাসা।
জি, চাপিলা নয় এবং চাপিলা গ্রাম।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আর ভাই আজকে কোথাও দেখাতে করবো না, তো ভিডিওতে যাওয়ার আগে কত পিস দেখাবেন বলেন?
জি ভাই, মোটামুটি আমি দেখাবো ভাই, আর আছে তো তিরিশ পঁয়ত্রিশ পিস আছে, কিন্তু মোটামুটি আঠারো উনিশ পিস দেখাবো।
উনিশ পিস দেখাবো।
জি ভাই।
আচ্ছা, কোথাও দেখে তো না করেন সেটা ভিডিও চলে যাবে। হ্যাঁ তো আর ভাই আপনার বিক্রয় কেন্দ্র থেকে প্রথম ভিডিও, প্রথম অংশে কোনটা ছাগল নিয়েছেন?
জি ভাই। জি ভাই, এটা হচ্ছে আপনার শিরোহির করজ ভাই।
শিরোহী ক্রস জাতের।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের শিরোহী ছাগল একটু দেখেন। আচ্ছা, মূলত বিষয় একটাই যে কালার কম্বিনেশন দেখে কিন্তু ছাগলের জাতটা নির্ণয় করতে হয়, পাশাপাশি শারীরিক গঠন দেখে।
ভালো মানের ভাই। জি ভাই।
হ্যাঁ, ছাগল ক্রয় ক্ষেত্রে খেয়াল রাখবেন যে ছাগলটার কোয়ালিটি ভালো সেটা কিনবেন, একবার নিম্নমানের ছাগল না কেনাটাই উত্তম।
জি ভাই।
মেয়ে ছাগল ভাইয়া, বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই। এটা বর্তমান অবস্থা ভাই নিউ অ্যাডাল ভাই, New adult.
New adult.
এই যে এটা না দাঁত, দাঁত হয় নাই, মানে ফলন হচ্ছে নিউ অ্যাডাল বলতে ভাই গাব, ঠিক আছে, এটাকে বলে।
আচ্ছা, এখন দাঁত হয়নি, গাবটাও আছে নাকি? গাব। আচ্ছা আচ্ছা, দাঁতের বিষয় কিন্তু আমরা নিউ অ্যাডাল্ট বলি না, গাব হলে বলি।
হ্যাঁ, দাঁতের বিষয়ে এই দেখেন এখনো কিন্তু হ্যাঁ জিরো সাইজ।
জিরো সাইজ, zero size.
আর এই দেখেন ওলানের অবস্থা, এই দেখেন নেমে যাচ্ছে, ঠিক আছে।
জি
এই দেখেন ওলানের অবস্থা, এটা মোটামুটি আপনি দেখানো দেড় মাস হবে।
আচ্ছা, নামাজ শুরু করছে। কত মাস হয় ভাই? দেড় মাস হবে।
জি ভাই, প্রথমত বের হয়।
আচ্ছা, তো মোটামুটি ছাগলটা কোয়ালিটি ভালো, নতুন যারা খামার করতে চাচ্ছেন ভালো মানের ছাগল দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই। জি ভাই, এটা দামদার কোনো দর্শক ক্রেতা ভাইলে দিলে এটা নিলে হ্যাঁ অনলি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার দরদাম কেমন আসে ভাই? জি আচ্ছা, শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, যেহেতু প্রথমবার আপনার খামারে আসছি, বিকাশ খরচ ক্যারিং খরচ কি আপনি কোনো কিছু দেন?
জি ভাই। ভাই আপনি যেহেতু আসছেন আপনার উপলক্ষে আজকেও আমি মোটামুটি বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, জান সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি, সম্পূর্ণ দিয়ে দিবেন। আচ্ছা, তবে যে দাম বললো সেটার মধ্যে কিন্তু আপনার সকল কিছু পেয়ে যাবেন।
জি ভাই।
আওয়াল ভাই আচ্ছা, ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গার ছাগল?
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড তোতা ভাই।
তোতাপুরি পিওর বিট।
জি হ্যাঁ, পিওর বিট, এটা হান্ড্রেড।
আচ্ছা, তোতার কোন ভাগের মধ্যে পড়ে এটা?
এটা আপনার হচ্ছে ভাই তোতার ভিতর পরে হচ্ছে এটা আপনার ছাপা কালার আছে না, হ্যাঁ বাঘা ছাপা এর ভিতর পরে ভাই।
সাবা, বাঘা সাবা, বাঘা সাবা মানে বাঘা তোতা।
এই যে মুখের, হ্যাঁ বাঘা তোতা, মুখের ব্যান্ড ট্যান্ড দেখেন অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাঘা সাবা কিন্তু সচরাচর বাঘা তোতার মুখের অ্যাঙ্গেলটা হয় না, তারপরে কিন্তু এর আছে যথেষ্ট পরিমাণ রয়েছে, মাথা উঁচা আছে, দেখতে পাচ্ছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ আছে আল্লাহর রহমতে ভালো মানে।
মেয়ে ছাগল ভাই, বর্তমান বয়স কেমন চলে?
হ্যাঁ মেয়ে ছাগল ভাই, বর্তমান বয়স চলতেছে ভাই নতুন চার দাঁত, এই যে নতুন চার দাঁত।
চার দাঁত, এক দুই তিন চার। আচ্ছা, তথ্য সঠিক আছে। হ্যাঁ, প্রথমবার যেহেতু আসছি তারপরে তথ্যগুলো ভালো দিচ্ছে, খারাপ না।
জি ভাই, আর এই যে ওলানের অবস্থা মোটামুটি এটা ধরেন প্রেগনেন্ট আছে, হ্যাঁ মোটামুটি দুই মাস।
প্রেগনেন্ট কত মাস চলে? দুই মাস চলে।
জি ভাই।
আচ্ছা, ওলানটা নামা শুরু করছে, ধরে দিবেন।
হ্যাঁ ওলান নামা শুরু করছে, আমি একদম দেখিয়ে দেবো ভাই তথ্য, একদম সঠিক দেখিয়ে দিতে পারবো।
কোলাবান হবে না?
এই দেখেন ভাই, এই দেখেন, তারপর আমি হাতে নিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হাতে নেন আমাকে, হয়তো হাতে নিলে বোঝা যাবে। হ্যাঁ আচ্ছা, আঠা হয়েছে।
এই দেখেন ভাই, ঠিক আছে, একদম আটা। এই দেন দুইটা দিয়ে দেখা দিচ্ছি, এই দেখেন দুইটা দিয়ে আমি কিন্তু দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুটো ঠিক আছে,
এই যে এই দেখেন ভাই, এই দেখেন, হ্যাঁ এই দেখেন।
এটা বাইর হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, তো ঠিক আছে।
এটা আসলে গাভীন ছাগলদের মারতে পারা ঠিক না ভাই, তারপরেও সচরাচরের সব তথ্য দেওয়ার জন্য আল্লাহর মতো দর্শকের যেটা সঠিক তথ্য সেটাই।
জি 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 জি, এটা আসলে দেখান। হ্যাঁ হ্যাঁ, এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে আপনার ভাই তেত্রিশ প্লাস,
তেত্রিশ প্লাস। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে ভাই চল্লিশ পঁয়তাল্লিশ কেজি লাইট হবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি ভাই।
আচ্ছা, গাভিনের বয়সকালটা আবার বলবেন কত মাস?
গাভিনের বয়সটা হচ্ছে দুই মাস।
দুই মাস হয়েছে।
জি ভাই।
আচ্ছা, তবে দুই মাসের ক্ষেত্রে তো মনে হয় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই,
না ভাই, আমি সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি দিই না ভাই।
দেন না? না
যদি তিন মাস, যদি পনেরো তিন মাস যদি চোদ্দ দিন হয় তারপর আমি গ্যারান্টি দেবো না, ঠিক আছে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফুল গ্যারান্টি হবে।
সাড়ে তিন মাস হলে আমি এটা ফুল গ্যারান্টি দেবো। জি ভাই।
আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই?
এটা দাম দর কোনো দর্শক খেতে হলে এটা লিব হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এই দরদাম কি ফিক্সড না দরদাম করা যায় এগুলোর ক্ষেত্রে?
না না ভাই, এটা দাম দর ধরেন আপনি আসছেন, দাম দর আমি এটা চাচ্ছি না ভাই, ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস না?
জি ভাই।
আর ভাই এটা কোন ছাগল?
জি ভাই। এটা হচ্ছে তোতার ক্রস ভাই, ভালো মানের ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
তোতার ক্রস, মেয়ে ছাগল ভাই? আচ্ছা, এদিকে মনে হচ্ছে বাচ্চা বয়সী, কম বয়সী।
হ্যাঁ, কম বয়সী হলেও ভাই এটা দেখানো আছে ভাই, হ্যাঁ পাড়া দেখানো আছে ভাই।
পাঠা কেমন আছে? কত মাস চলে?
এটা আপনার চলতেছে মোটামুটি আপনার দুই মাসের পনেরো দিনের কম হবে ভাই।
পনেরো দিন কম হবে।
জি, মানে দেড় মাস হবে ভাই, এইবার প্রথমবারের মতন ভাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি প্রথমবারের মতো মানে প্রথম ক্ষমতা আসছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফিস বাচ্চা ভালো, খারাপ না, একবার নিম্ন মানে ক্রস না, মিডল ক্লাস।
জি ভাই। জি,
আর হাইটটা কেমন আসতে পারে?
এটা হাইট হবে আপনার ভাই সাতাশ আঠাশ হবে।
সাতাশ থেকে আঠাশ।
জি ভাই।
লাইভ ওয়েটটা ছোটো বাচ্চা তো, মানে কম বয়সী এদের লাইভ বলতে গেলে আঠাশ উনত্রিশ কেজি।
হ্যাঁ ছোটো বাচ্চা, এটা লাইভ ওয়েট আর কতই হবে ভাই, আঠাশ কেজি উনত্রিশ কেজি হবে।
আচ্ছা, দরদামটা ভাই কেমন আসে?
জি ভাই। দম দরে কোনো দর্শক ক্রেতা পারলে এটা নেবো অনলি নেবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস না?
জি ভাই, এটা ফিক্সড প্রাইস।
আমার ভাই এটা কোন প্রজাতির ছাগল?
জি ভাই। এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস। আচ্ছা, ক্রস জাতের হরিয়ানা হলে মোটামুটি গেটআপটা ভালো,
জি ভাই। সব কিছু হয়েছে, শুধু কানের ফোল্ডিংটা নেই।
কানের ফোল্ডিংটা নাই।
জি ভাই।
তবে ভিডিওতে ছাগল ব্যবসায়ী বাড়তি কেন কথা বলবে, আমি কেন বলবো? ছাগলের জাত দেখে আপনাদের বুঝতে হবে কেমন মানের এবং গুণের।
হ্যাঁ জি ভাই।
বাচ্চা কাছে কবে দিছে ভাই?
এটা বাচ্চা মোটামুটি আপনার এটা হিটে আসছে ভাই।
হিটে আসছে।
জি, যেটা সঠিক সঠিক তথ্য সেটাই দিব।
আচ্ছা, মানে হিটে আসছে, প্রজনন করতে হবে।
এটা হিটে আসছে, যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি বলে যে দেখাই নিব, আমি দেখাই দিতে পারবো।
জি, দেওয়া সম্ভব।
জি ভাই।
তো পিওর ব্রিডের পাঠা দিলে কিন্তু ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ আল্লাহর রহমতে আমি অরিজিনাল হরিয়ানা পাঠাতে দেখাই দেবো।
বাচ্চা এর আগে হয়েছে।
হ্যাঁ এর আগে হয়েছে ভাই রানিং।
আচ্ছা, একটু তথ্য আছে দেখা দিই, সেটা হচ্ছে
হ্যাঁ তথ্য এই যে আমি দেখিয়ে দিচ্ছি ভাই, দেখেন একদম কিন্তু রানিং, ঠিক আছে।
আচ্ছা রানিং। আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম কিন্তু রানিং, হ্যাঁ একদম রানিং, হ্যাঁ এই যে একদম রানিং।
রানিং বার হচ্ছে না? তবে একটু মনে হয় বার ছোটো বড় আছে।
এই দেখেন একটু বাট ছোটো বড়, মানে বাচ্চা ছিল, এটা ধরেন খাইছে আর এটা ধরেন খায়নি, এই যে এই হচ্ছে হিসাব।
হ্যাঁ, বাচ্চার খাওয়ার উপর খাওয়া নির্ভর করে কিন্তু হয় হ্যাঁ। তবে কিন্তু দুটো বাটি ক্লিয়ার আছে, ক্লিয়ারলি দেখাই দিলাম।
হ্যাঁ দুইটা বাটে ক্লিয়ার আছে, হ্যাঁ ক্লিয়ারলি দেখা আছে।
হ্যাঁ, ভালো ছাগলটা, ভালো, খারাপ না, মানে ভালো।
জি ভাই।
হাইট এবং লাইভ ওয়েটটা কেন ভাই?
এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি আপনার তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস। লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ এটা হবে ভাই বিয়াল্লিশ কেজি, চল্লিশ বিয়াল্লিশ কেজি। নেজ নাড়াচ্ছে দেখেন, মানে এটা আসছে দেখেন।
লেজ লাগাচ্ছে, হিটে আসছে, হিটে আসছে। আচ্ছা ঠিক আছে, ভালো।
জি ভাই। সচরাচরে কিন্তু এইসব ছাগল ভাই আসলে যদি হিটে আসে নেজ লাড়লেও দেখা যায়। আর অনেক দর্শক কিন্তু বলে ভাই সবই গাভিন, তাহলে ডায় হিটে আসলো কোনটা?
সবই গাবেন। হিট আসলো কোনটা?
আসলে যেটা সঠিক তথ্য আমি সেটাই দেবো ভাই।
আচ্ছা ধন্যবাদ। তাহলে ভালো মানে পাঠা দিয়ে না, তাহলে আমার দর্শক নিয়ে কিন্তু উপকৃত হবে।
হ্যাঁ ভালো মানের আল্লাহর রহমতে আমি পাঠা দিয়ে দিব, সমস্যা নাই। যদি উনি বলে যে অরিজিনাল হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে দেখাই দিতে যদি বলে, আমি দেখাই দেবো এবং ভিডিও করে দিই।
জি ভিডিও রাখবেন মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই দরদামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটা নেবো অনলি নেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি জি ভাই, এটা বাচ্চা ভাই।
আর ভাই এটা কি বাচ্চা ছাগল কম বয়সী? বাচ্চা ছাগল, হ্যাঁ পোষা পাশা ক্লিয়ার দেখতে পাচ্ছেন।
জি বাচ্চা ছাগল, হ্যাঁ সব কিছু অল ক্লিয়ার।
আচ্ছা মেয়ে ছাগল
হ্যাঁ মেয়ে ছাগল এটা ভাই, ভাই আমার এখানে হিটে আসছে ভাই। হ্যাঁ আমি দেখাই দিইনি, তারপরে যদি কেউ দেখা নিতেছে আমি এটা দেখাই দেবো।
হিটে আসছিল। আচ্ছা আচ্ছা দেখানো যাবে।
হ্যাঁ আমি দেখাই দেবো।
আচ্ছা এটা মূলত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সকল খামারের সকল ছাগল যে গাভীন থাকবে তা তো না, হ্যাঁ হিটে আস ছাগল থাকতে হবে, গাব ছাড়া থাকতে হবে, এটা কিন্তু সঠিক তথ্য।
হ্যাঁ এই দেখেন লাদা টাদা সব কিছু অল ক্লিয়ার। না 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 ভাই, জি ভাই এটাই সঠিক তথ্য ভাই।
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন হতে পারে?
এটা বয়স ভাই দেখেন আমি দাঁতেই নি ভাই, হ্যাঁ জিরো সাইজ।
জিরো সাইজ দাঁত। আচ্ছা এখন অ্যাডাল্ট হয় নাই।
আর এই যে পোলানের অবস্থাটা এই দেখিয়ে দেন, আল্লাহ না করুক, দেখেন এখন তো বাচ্চা কালে কত সুন্দর দেখেন বাট, হ্যাঁ কলা বান, অনেক বান।
কলাবান। আচ্ছা বানগুলো ভালো হবে, দুধ ভালো হবে।
জি ভাই, জি ভাই, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটা নেবো হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ভাই এই কম বয়স ছাগলটার দাম কেমন আসে? চোদ্দ হাজার টাকা। শিরোহী ক্রস জাতের মেয়ে ছাগল কিন্তু, হ্যাঁ
তারপরেও ভাই এই ছাগলটা আমি পাঠাল জুল দেখিয়ে দিই, তার এক টাকাও দেওয়া লাগবে না, এটা আমি নিজের পক্ষ থেকে আমি দিয়ে দেবো।
জি। আচ্ছা আচ্ছা মানে প্রজনন যদি করান তো সেক্ষেত্রে আপনার খরচ দিতে হবে না, আপনি দিয়ে দিবেন।
না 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 আমি দিয়ে দেবো ভাই। ঠিক আছে জি ভাই, এটা হচ্ছে আপনার শিরোর ক্রস ভাই।
আর ভাই এই ছাগল কোন জাতের? শিরোহী ক্রস জাতের মেয়ে ছাগল এবং মা ছাগল, বাচ্চা কাচ্চা মানে আগে হয়েছে।
জি ভাই, হ্যাঁ মেয়ে ছাগল ভাই। এটার বাচ্চা ছিল ভাই, এই যে বাচ্চা ছিল, এই যে একদম কিন্তু রানিং, এই দেখেন একদম কিন্তু এই দেখেন রানিং, এই দেখেন, হ্যাঁ দুইটাই ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে। জি রানিং বার হচ্ছে, বাট ক্লিয়ার, ঠিক আছে
এই যে এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ হ্যাঁ সচরাচর।
ক্লিয়ার। তবে কিন্তু যারা ক্রেতা ভাই রয়েছেন তারা কিন্তু এই তথ্য জেনে সংগ্রহ করতে হবে। হ্যাঁ হ্যাঁ কলাবান মানে দুধ ভালো হবে মাশাআল্লাহ, হ্যাঁ
জি ভাই একদম কলা ভাত ভাই, হ্যাঁ দেখেন, হ্যাঁ দুধ ভালো হবে, আর বাচ্চা এগুলো বানে ভাই ভালো করতে পারবে ভাই।
ভালো খাইতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা বাচ্চা তো প্রথমবার দিয়েছে, বর্তমানে গাবটা আছে?
না এটা এটা ভাই প্রথমত বিয়ে বিয়েন দিছে, এবার দিয়ে মানে দুইবার হবে ভাই।
দুইবার হবে।
হ্যাঁ মানে দ্বিতীয়বারে পড়লো।
আচ্ছা আচ্ছা এখন গাবের বয়স কেমন চলে?
এটা গাবের বয়স চলতেছে মোটামুটি ভাই এক মাস, এক মাস চলতেছে।
এক মাস চলে। দাঁত দেখেন তো একটু,
হ্যাঁ দাঁত ভাই আপনি নতুন চার দাঁত, এই যে নতুন চার দাঁত।
চার দাঁত, এক দুই তিন চার, চার দাঁতের একটা দাঁত তো বেশি না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ছাগলটা মানে ভালো, কালার দেখে সংগ্রহ করলে এখান থেকে ভালো বাচ্চা পাবেন।
জি ভাই, হ্যাঁ মানে ভালো সব দিক দিয়ে আল্লাহর রহমতে।
ভাই দরদামটা কেমন স্যার?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা পারলে এটা নেবো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই, না এটা ফিক্সড প্রাইস, আপনি যে কটা দেখাবো আজকে সবই ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা দরদাম কি এখানে করা যাবে না ফিক্সড প্রাইস এগুলো? ফিক্সড প্রাইস, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ দর্শক পেয়ে যাবে।
জি ভাই, হ্যাঁ এটা বিকাশ খরচ স্টিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। ঠিক জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই, বাচ্চা কিন্তু ভাই।
আর ভাই আচ্ছা ভিডিওর উপর কি পাঠা নিয়েছেন নাকি? পাঠার বাচ্চা। ভাই আমি মাঝে মাঝে সব খামারে কেটে পাগল বলি, আপনি কি পাগল আছেন নাকি ভাই?
না ভাই এটা বাচ্চা ভাই, এটা বাচ্চা।
হ্যাঁ দেখেন ভাই আমার আমার সাথে বাইরে হলে কিন্তু সবাই হেরে যায়।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই, কোন দাঁত আছে?
আচ্ছা ইন্নালিল্লাহ, এটা আমি হেরে গেলাম ভাই। আচ্ছা বাচ্চা, তো দর্শক মূলত বিষয় একটাই যে একটা ছাগলের কোয়ালিটি মানে দেখে কিন্তু আপনি অনুধাবন করতে পারবেন আসলে কি, যদি সঠিকভাবে পর্যবেক্ষণ না করেন।
যাই ভাই, জি ভাই, এটার জি ভাই।
দেখতে পাচ্ছেন একটা তোতাপুরি জাতের, হ্যাঁ এটা ভাই ক্রস নাকি মেয়তি?
হুম না, এটা ভাই হচ্ছে কসের ভাই, ভালো মানের ভাই।
ক্রসের। আচ্ছা হ্যাঁ, আমার সেটাই মনে হয়েছে।
জি ভাই কসের ভাই।
তবে আওয়াল ভাই কিন্তু তথ্যগুলো সঠিক দিচ্ছে, হ্যাঁ এবং সত্য বলছে।
এটা বললে আমি অরিজিনাল বলতে পারতাম, কিন্তু আমি বলে লাভ কি ভাই, যেটা সঠিক তথ্য সেটা বলবো।
আচ্ছা দর্শকরা ইনশাল্লাহ নির্দ্বিধায় তার কাছে নিতে পারেন, কারণ একটা কি বিষয় তথ্যগুলো সঠিক দিচ্ছে। এটা ক্রস জাতের তোতাপুরি একটা পাঠা ছাগল, আদাত, হ্যাঁ পাঁচ ভালো।
জি ভাই। হুম, এদের গলার পাঁচটাও অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে মূলত বিষয় কি, যারা ক্রস জাতের খামার করতে চাচ্ছেন তারা কিন্তু ক্রস ব্রিডে রাখলে পারে প্রজনন করতে পারবেন, মানে ভালো।
জি ভাই, জি ভাই।
আচ্ছা তো হাইট কেমন চলে ভাই এটা?
এটা হাইট চলতেছে ভাই আপনার হচ্ছে চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস। আচ্ছা এগুলো কি আসলে অনুমানের ভিত্তিতে না ভাই মাপা আছে?
এগুলো ধরেন মোটামুটি আপনার এক হাত এক হাত ইঞ্চি কম হতে পারে ভাই, তেত্রিশের নিচে হবে না।
কম হতে পারে, অনু অনুমানের উপর নির্ভর করে।
জি ভাই, তেত্রিশের নিচে হবে না।
আচ্ছা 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 লাইভ ওয়েটটা কেমন আসতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট হবে ভাই চল্লিশ পঁয়তাল্লিশ কেজি লাইট হবে।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা বাচ্চা যত দিন যাবে বাড়বে।
এটা তো বাচ্চা ভাই, আর এটার বয়স চলতেছে, হ্যাঁ এটার বয়স চলতেছে ভাই মোটামুটি, এ দেখেন বাচ্চা ভাই, এ দেখেন এটা কিন্তু আর বাড়বে, দেখেন হ্যাঁ চামড়া লুজ সব দিক দিয়ে।
হ্যাঁ জি, চামড়া লুজ কন্টাক্ট আছে, অনেক শরীর মোটা হবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দর।
আর এটার বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি দশ মাস, দশ মাস।
দশ মাস, হ্যাঁ মোটামুটি বারো মাস না হলে তো ভাই দাঁতে না, না ওরকমই হবে।
ঠিক আছে জি ভাই। আর এই যে অন্ডকোষটা আল্লাহর রহমতে আমি দেখিয়ে দেবো, আপনি আপনি যদি না বলেন আমি তারপরে আমি দেখিয়ে দেবো ভাই।
হ্যাঁ তো ধরেন ধরেন দেখা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ এই এই পা ধরেন, এই পা ধরেন, এই যে আমি একটু নিজে দেখতে ভাই ঠিক আছে কিনা।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো। হ্যাঁ ওই পাইতে ধরবো ভাই, এই দেখেন অন্ডকোষ দুইটাই ক্লিয়ার ভাই।
দুইটা ক্লিয়ার এবং দুইটাই সমান্তরাল আছে, কোনো খুঁত নাই, ঠিক আছে।
জি ভাই, না ভাই একদম অল স্কোয়ার ভাই।
ভালো মানের ছাগল, ভালো মানের পাঠা।
জি ভাই, জি ভাই।
আল ভাই দরদামটা কেমন সেটা?
এটা দমদার ছেলে তো ভাই পঞ্চান্ন পঞ্চান্ন চাইতে পারি, কিন্তু এর মধ্যে দাম চাবো না ভাই।
না ন্যায্য দাম চাইতে হবে।
ঠিক আছে ভাই, এটা নিলে পারে পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই।
জি পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই,
তবে দর্শক কি বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবে?
সম্পূর্ণ খরচ আমার, শুধু নাম ঠিকানার ফোন নাম্বার হলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ঠিক আছে ভাই।
জি ভাই, এটা হচ্ছে মেহেদি তো তোর খরচ ভাই।
এটা কোন জায়গার ছাগল? মেয়তি তো তার ক্রস।
জি ভাই, অনেকে বলবে এটা কিন্তু হান্ড্রেড, কিন্তু হান্ড্রেড না ভাই, এটা খরচ।
আচ্ছা তথ্যগুলো অনেকটাই সঠিক দিচ্ছে, তো আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনি অশেষ ধন্যবাদ ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, ভালো মানের ভাই।
এটা মেয়তির কিন্তু ক্রস, হ্যাঁ দেখতে পাচ্ছেন, তবে একবারে নিম্নমানের না, মান ভালো আছে।
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই, এটা কিন্তু নিউ এডাল ভাই, এটা নিউ এডাল।
মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। আচ্ছা আমার মনে হচ্ছে বাচ্চা না ভাই? নিউ অ্যাডাল্ট।
জি ভাই, এ ভাই এটা গাব বলতে মোটামুটি দুই মাস প্লাস।
গাবটা হয়েছে দুই মাস প্লাস চলে।
জি ভাই, হ্যাঁ বান দেখলে এবার প্রথমত।
বান দেখলে একটু বোঝা যায়
জি ভাই, এবার প্রথমত এই দেখেন এটা কোলা বানা হবে।
প্রথমবারের মতো। আচ্ছা এটা কোলাবান হবে। হ্যাঁ আচ্ছা কোলাবানের দুধ, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখন দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর বান, ঠিক আছে। জি ভাই, হ্যাঁ আর দাঁত এখন তো ভাই নিউ এডাল বলতে কি এখন দাঁতই হবে না ভাই, দুধের দাঁত।
বাচ্চাটা মোটামুটি ভালো। দাঁত হয়েছে কি? আচ্ছা আচ্ছা দাঁত হয় নাই।
ঠিক আছে, এবার ফার্স্ট।
দুই দাঁত হলেও কিন্তু হতে পারতো, তবে ছাগলটা কোয়ালিটি ভালো আছে।
জি ভাই, এবার ফার্স্ট। হ্যাঁ হুম, সব দিক দিয়ে আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
হ্যাঁ সেও ভালো এক কথায়। আচ্ছা পেট বড় হলে বাচ্চা ভালো হয়, এটা বারবার বলছি, নতুন ভাবে বলার কিছু নেই।
জি ভাই,
ভাই দরদাম কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে তাহলে এটা নিব হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, সতেরো হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
আর ভাই আচ্ছা আমার কাছে মনে হচ্ছে যে আপনার খামারের সবচেয়ে বড় ছাগল এটা কিন্তু
ভাই এটা আল্লাহর রহমতে স্বাস্থ্যবান দিক দিয়ে এটা বড়ই মনে হচ্ছে, কিন্তু হাইটা আছে আরো অনেকগুলো বড় আছে।
হাইটে আছে। না আমি বলছিলাম কি স্কোয়ার টোটাল দিক দিয়ে।
জি ভাই, হ্যাঁ স্কোয়ার, হ্যাঁ এটা স্কোয়ার ভাই, সব দিক দিয়ে।
আচ্ছা কোন জায়গা ভাইটা?
এটা বিটলের খরচ ভাই।
মাশাআল্লাহ বিটল মানে কি ভাই বড় কোনো কিছু?
হ্যাঁ বড় কিনো কিছু ভাই।
আচ্ছা আমি বারবার ভিডিওতে বলি যে বিটল মানে কিন্তু দুধের রাজা।
আর এই জগতে ভাই বিটলেরই সবচেয়ে দুধের রেকর্ড এক নম্বর রেকর্ড ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, ধরেন
হ্যাঁ দেন সচরাচর এটা কিন্তু, তারপরে কিন্তু দুধের রেকর্ডের কিন্তু দেড় লিটার।
ক্লিয়ার,
তাই বলে আমি কিন্তু কব না যে ভাই দুধের রেকর্ড কিন্তু এই মনে করেন যে তিন লিটার, তা বলবো না। এটা কিন্তু গাব আছে, এই শুকেই আছে, এই দেখেন শুকে আসছে।
মাশাআল্লাহ দুধ বাড়াচ্ছে, দুইটা বাটি ক্লিয়ার।
হ্যাঁ, এটার ওলানটা কিন্তু দুধ জুল হয় দেড় লিটার করে দুধ হয় ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান বড়, অনেক বড় বান, হ্যাঁ,
হ্যাঁ বান বড়, এই দেখেন এখন তো সচরাচরে দেখেন এই দুধগুলো কিন্তু শুকিয়ে আসতেছে ভাই, একদম ক্লিয়ার।
এবং ক্লিয়ার। আচ্ছা ক্লিয়ার দেখতে হবে, হ্যাঁ মাছ ছাগলে ক্লিয়ার দেখে নিতে হবে।
এই যে জি ভাই, জি ভাই, এটা গাভিনের বয়স চলতেছে মোটামুটি ভাই আড়াই মাস, আড়াই মাস হলে দেখানো আছে ভাই।
গাভিনের বয়সকাল কেমন চলে ভাই? আড়াই মাস চলে। বিটলের ক্রস জাতের মেয়ে ছাগল, হ্যাঁ, হাইটেড ভালো।
জি ভাই,
হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট আছে আপনার হচ্ছে ভাই বত্রিশ প্লাস, সাড়ে বত্রিশ আছে, এখানে বত্রিশ ধরলাম ভাই, এটা মাপ আছে।
বত্রিশ প্লাস। আচ্ছা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট ওয়েট হবে ভাই সর্বনিম্ন ধরেন আপনার হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট হবে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। এটা কিন্তু গ্রহণযোগ্য একটা মাপ, হ্যাঁ একটু দেখাই, এই যে দেখেন অনেক মোটা শরীর।
হ্যাঁ জি ভাই, এগুলো ছাগলের বাড়বে ভাই। জি ভাই, জি ভাই, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা হলে এটা নিব হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
তাহলে ভাই দরদামটা কেমন আছে এটা? বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, বত্রিশ হাজার।
জি ভাই, জি ভাই, এটা পাঠা বাচ্চা ভাই।
তাহলে ভাই এটা কি পাঠার বাচ্চা? আচ্ছা গেটআপ দেখে তাই মনে হচ্ছিল পাঠার বাচ্চা।
হ্যাঁ পাঠার বাচ্চা ভাই, এটা আসলে দর্শকই বলবে, তারপরে আমার বলে দেওয়া উচিত ভাই।
কোন জাতের ভাই এটা?
এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, ক্রস জাতের পাঠার বাচ্চা।
জি ভাই, হ্যাঁ ভালো মানের ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটা বয়স চলতেছে আপনার মোটামুটি ভাই সাত মাস, সাত মাস।
সাত মাস। অনেকে আছেন যে ক্রস জাতের পাঠান দিয়ে তারা হচ্ছে প্রজনন খামার করেন, তার জন্য কিন্তু এটা বেস্ট হবে।
জি হ্যাঁ, এটা করতে পারবে ভাই, বেস্ট হতে পারবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন সাত মাস বয়সে মোটামুটি ভালো।
হ্যাঁ এখন হ্যাঁ চামড়া লুজ আছে ভাই, এই দেখেন চামড়া লুজ আছে সব দিক দিয়ে।
চামড়া লুজ আছে কি? আচ্ছা আমার দর্শক দেখাতে হবে, চামড়া লুজ থাকলে কিন্তু ছাগল বড় হয় না, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
বাপরে অনেক চঞ্চল ভাই।
দাঁত হয়েছে?
হ্যাঁ না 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 ভাই, এটার এখন তো সাত মাস বয়স ভাই, এখন দাতা জিরো সাইজ।
জিরো সাইজ দাঁত, হ্যাঁ দেখতেই পাচ্ছি জিরো সাইজ দাঁত। আর ভাই তো এই পাঠা বাচ্চা যদি আমার কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম দর লাগবে?
জি ভাই, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা পাইলে দিলে এটা নেয়, হ্যাঁ অনলি নেবো তেরো হাজার টাকা।
জি শুধুমাত্র শুধুমাত্র তেরো হাজার টাকা দিলে কিন্তু ছাগলটা পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই সব কিছু আমার।
বিকাশ খরচ, ক্যারিং খরচ সকল কিছু দিয়ে দেবে ভাই। ভাই আচ্ছা একটু মিসিং হয়েছে, ছাগলটা অন্ধকোষ দেখানো হয় না।
জি ভাই, ভাই এটা আমি আপনাকে না বললে আমি দেখিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন একদম অন্ডকোষ দুইটা ক্লিয়ার।
আচ্ছা এটা কিন্তু পাঠা, খাসি না কিন্তু, হ্যাঁ।
এই দেখেন আপনি লিরের দরকার হলে দেখা দেন ভাই, বাচ্চা কিন্তু ভাই, হ্যাঁ দুইটাই ঠিক আছে।
আচ্ছা আমি দেখি একটু, দুইটাই ঠিক আছে এবং আচ্ছা ধন্যবাদ ভাই।
জি ভাই,
আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কোন ছাগল?
এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস ছাগল, তবে যমুনা পাড়ি মিক্সিং আছে মনে হচ্ছে।
জি ভাই, হ্যাঁ কিছুটা আছে ভাই, কিছুটা আছে।
আচ্ছা হরিয়ানা মানটাই ভালো। হরিয়ানা কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, হ্যাঁ চকলেট কালার হয়, কালো কালার হয়, একবার ফ্রেশ কালো হয়।
জি জি ভাই,
মা ছাগল
এটা হচ্ছে ভাই প্রেগনেন্ট ভাই, এর আগে বাচ্চা দিছে, এবারও আল্লাহর রহমতে আবারও উনি ভালো মানের পাঠাতে দেখা দিছে, বুঝতে পারলেন।
একে বাচ্চা দিছে? আচ্ছা আচ্ছা কত মাস চলে ভাই?
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি তিন মাসের চার দিনের কম হবে।
চার দিন কম হবে।
জি ভাই, না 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 ভাই, সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি হবে না।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে এক্ষেত্রে? গ্যারান্টি হবে না, না? আচ্ছা
আর এই যে ওলানটা দেখিয়ে দেন, একদম কিন্তু এই যে রানিং।
ক্লিয়ার,
আর এই যে সচরাচরে কিন্তু আসলে যদি দুধ যদি মনে করেন আপনার গা হয়, দুধ কিন্তু আস্তে আস্তে পানি হয়ে কিন্তু আটা হয়ে যাবে।
পাতলা হয়ে আসে, পাতলা হয়ে আসে, সঠিক কথা।
এই দেখেন দুইটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একদম কিন্তু আটা হয়ে আসতেছে ভাই।
আর এটা প্রথমবার গাভিন হলে পরে আঠা হয়ে থাকে, পরিপূর্ণ আঠা। ঠিক আছে, তত সঠিক আছে।
এই দেখেন। জি ভাই, এটা হাইট আছে ভাই আপনার হচ্ছে তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস।
হাইটটা কেমন আসতে পারে ভাই? তেত্রিশ প্লাস। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েটটা আছে ভাই আপনার হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি হবে ভাই।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, মানসম্মত একটা মাপ।
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ দাঁত দেখে দেবো ভাই, দাঁত অবশ্যই দেখে দেবো।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ভালো মানের ছাগল। দাঁতটা রেখেন ভাই, দেখা যায় একটু।
এই দেখেন ছয় দাঁত।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার একটা বেশি না কিন্তু, একবার পরিপূর্ণ ছয়টা।
জি ভাই, জি ভাই, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাইলে এটা নিব অনলি নিব হচ্ছে ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ভাই দরদামটা কেমন আছে এটা? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আর ভাই এটা কোন ছাগল?
জি ভাই, এটা হচ্ছে ভাইয়া আপনার হচ্ছে হরিণের ক্রস ভাই।
হরিয়ানা ক্রস জাতের মেয়ে ছাগল।
জি ভাই, মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, ওই ওনার নাম আছে দেখতে পাচ্ছি, পরে দেখাচ্ছি।
হ্যাঁ, ওনার নাম আছে। আর আল্লাহর রহমতে ভাই একটা জিনিস কি, এই দেখেন এখন তো দেখেন কি চামড়াটা ঢিল দেখছেন?
জি ভাই, চানা লুজ
জি, চামড়া কিন্তু একদম রসুনের চোচা, কাটা এটা আরো বড় হবে।
আরও বড় হবে, আরও বড় হবে। আচ্ছা, মোটামুটি
এটার বয়স চলতেছে মোটামুটি আপনার মাত্র চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, দাঁতটা দেখেন একটু,
আসলে দেখেন এত বড় একটা ছাগল, দেখেন চার দাঁত বয়স।
এক দুই তিন চার, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি ভাই,
হ্যাঁ ঠিক আছে। মূলত বিষয় একটাই, ছাগলের চামড়া যদি লুজ থাকে না, সেটা পর্যায়ক্রমে বাড়বে এবং গোস্ততে হবে।
জি ভাই, জি, এগুলো একটা ছাগল একটা বাড়বে। জি জি ভাই, আরো ভালো হবে ভাই।
হ্যাঁ, সরিষা তো আরও ভালো হবে। বাচ্চা কাছে কবে দিচ্ছে সেটা?
এটা বাচ্চা কাচ্চা দিচ্ছে আপনার মোটামুটি, এটা প্রেগনেন্ট ভাই তিন মাস, তিন মাস।
তিন মাস চলে, তিন মাস চলে। আচ্ছা
এই দেখেন আমি দেখিয়ে দেবো ভাই, তারপরে সচরাচরে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম, হ্যাঁ ভাই, এই দুইটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
একবারে পানি পাতলা।
দেখেন, এই দেখেন, এটা আপনার মোটামুটি সাড়ে তিন মাস কাছাকাছি আসলে আপনার মোটামুটি আটা আটা হয়ে যাবে।
আচ্ছা, কত মাস পরে এগুলো মোটামুটি আপনার ঘুরে আসারও হয়ে যাবে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হাইটটা এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট আছে ভাই এটা মোটামুটি আপনার হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি হবে।
বত্রিশ প্লাস, চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি, মোটামুটি ভালো মানের ছাগল।
জি ভাই, জি ভাই, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা পারলে এটা লিব হচ্ছে অনলি লিব হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দরদামটা ভাই কেমন আছে? আচ্ছা, শুধুমাত্র টাকা দিলে কিন্তু ছাগল পেয়ে যাবেন ছাব্বিশ হাজার পাঁচশো দিলে।
জি জি ভাই,
হ্যাঁ, বিকাশ খরচ কেন খরচ কোনো দিতে হবে না। তবে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকের এলাকাতে বাস যোগাযোগ থাকতে হবে। হ্যাঁ, ভালো ভাই।
এগুলো ছাগল আর বাড়বে ভাই। জি ভাই,
আচ্ছা, ভিডিওর এরপর যদি এক গুচ্ছ ছাগল নিয়েছেন, আচ্ছা এটা কারণটা কি?
এই তিনটা আজকে আপনি যেহেতু আসছেন আমার খামারে প্রথমত, এই তিনটা আপনার তরফ থেকে একদম প্যাকেজ হবে ভাই, প্যাকেজ।
জি জি ভাই, প্যাকেজ মানে আমার সুবাদে আপনার পক্ষ থেকে তিনটা প্যাকেজ।
জি ভাই, তিনটা প্যাকেজ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, প্যাকেজে কোন কোন জায়গায় ছাগল থাকছে?
এটা আপনার থাকতেছে হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার তোতার ক্রস, ভালো মানের।
তোতার ক্রস, মেয়ে ছাগল?
হ্যাঁ, এটা মেয়ে ছাগল ভাই, এই যে মেয়ে ছাগল, ঠিক আছে।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা
আর এটা হচ্ছে আপনার হচ্ছে শিরোহী ক্রস ভাই।
শিরোহী ক্রস মেয়ে ছাগল।
জি ভাই, মেয়ে ছাগল ভাই, এই যে এটা মেয়ে ছাগল।
আচ্ছা, পাঠা নেই?
এই দেখেন এখন তো আলাদার মতো উলানটা কত কোলা দুধ হবে ভাই।
মেয়ে ছাগল কোলাবান হবে।
জি ভাই, আর এটা আপনার মোটামুটি যদি কেউ অনেক বলে যে হান্ড্রেড হবে, কিন্তু আমি হান্ড্রেড বলবো না, এটা সাড়ে এইটটি নাইনটি পার্সেন্ট আছে।
এটা কি পাঠা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে এইটটি।
হ্যাঁ জি ভাই, এটা কিন্তু পাটার বাচ্চা ভাই, এটার বয়স চলতেছে মোটামুটি কিন্তু সাড়ে পাঁচ মাস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পাঠার বাচ্চা, হরিয়ানা জাতের ক্রস না ভাই?
জি ভাই, এটা যদি কানের ফোল্ডিং টোল্ডিং সবই আছে, কিন্তু আল্লাহর রহমতে যদি বলতাম যে এটা হান্ড্রেড, কিন্তু হান্ড্রেড বলতে পারতাম, কিন্তু আমি যেটা সঠিক তথ্য সেটাই দেবো।
মোটামুটি ভালো। জি, বলা যাবে না, যেটা গ্রহণযোগ্যতা সেটা বলতে হবে।
জি ভাই,
দুইটা ক্রস জাতের ছাগলের সঙ্গে একটা পাঠা দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, কোন দর্শক যদি চান তো প্যাকেজ নিতে পারেন।
জি ভাই,
প্যাকেজটার দরদাম কেমন আছে ভাই?
এই প্যাকেজটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি আমার থেকে নেয়, হ্যাঁ এই প্যাকেজটা নেবো মোটামুটি যদি কোনো দর্শক ক্রেতা পারলে অনলি নেবো আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
জি জি জি, আঠাশ হাজার টাকা, শুধুমাত্র আঠাশ হাজার টাকা নাকি?
জি ভাই,
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ এগুলোর ক্ষেত্রে কি কন্টিনিউ থাকবে?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ দিয়ে দেবেন। তো প্যাকেজটা যারা চাচ্ছেন না যে দুই একটা ছাগল দিয়ে খামার শুরু করবেন, খামারে ছাগল মেয়ে ছাগল রেখে লাভ নেই, পাঠা রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি ভাই। তারপরেও কিন্তু ভাই আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে যেহেতু আপনি আসছেন ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, প্রত্যেকটা ছাগলের সাথে আজকে বছরের প্রথমে যেহেতু আমি আপনার চ্যানেলে ভিডিও করতেছি, প্রত্যেকটা ছাগলের সাথে আমি পনেরো দিন করে খের আমি খাওয়ার ফ্রি দিব।
জি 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 ভাই, জি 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 জি, খাবার ফিরে দেবেন।
হ্যাঁ, এক বস্তা করে খের দেবো এবং প্রত্যেকটা ছাগলে একটা করে আমি জ্যাকেট দেবো, এক বস্তা করে খের দেবো, আর বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমি দেবো।
জি, সম্পূর্ণ ফ্রি
শুধু নাম ঠিকানা আর ফোন নাম্বার হলে বাংলাদেশের যে কোনো মানুষ চলে যাবে।
চলে যাবে। তো শুধুমাত্র তিনটে ছাগলের জন্য না, এটা অফারটা অফারটা হচ্ছে আজকে যে ছাগলগুলো রয়েছে এক নজরে, হ্যাঁ প্রত্যেকটা ছাগলের জন্যই কন্টিনিউ থাকবে।
জি ভাই। না না না।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ভালো ভালো মানের ছাগল।
জি ভাই,
তাহলে ভাই তো দাম দর সম্পর্কে সকল কিছু আলোচনা হয়ে গেছে, দেখতে হবে।
জি ভাই। আর দাম দর সম্পর্কে আর এই যে এটার অন্ডকোষটা একটু দেখাই দি ভাই।
হ্যাঁ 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 একটু মিসিং হয়ে যাচ্ছে, দেখা দিই মেন বিষয়।
জি ভাই, এটার হচ্ছে কিন্তু অন্ডকোষটাই মেন দাদা।
হ্যাঁ বাচ্চা তো ছোট আছে, পর্যায়ক্রমে যত দিন যায় বড় হবে।
এই যে দেখেন, হ্যাঁ বাচ্চা। জি ভাই, এগুলো হচ্ছে সচরাচর বাড়বে ভাই, বাড়বে, ঠিক আছে, এগুলো বাচ্চা।
আচ্ছা বাড়বে। হ্যাঁ এগুলো খামার খামার উপযোগী, এগুলো নিলে পরে পরবর্তীতে খামার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই।